আসসালামু আলাইকুম। ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোপা আমেরিকার আগে নিজেদের প্রস্তুত করে নিতে 9 জুন রবিবার বাংলাদেশ সময় সকাল 7টায় মেক্সিকোর বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। এই হাই ভোল্টেজ ম্যাচটি কোপার আগে নিজেদের যাচাই বাছাই করে নিবে ব্রাজিল। তবে মেক্সিকো ভার্সেস ব্রাজিলের ম্যাচটি কীভাবে লাইভ দেখবেন তা নিয়ে রয়েছে সংশয়, কারণ এশিয়ার কোনো টিভি চ্যানেলে সরাসরি ম্যাচটি লাইভ দেখা যাবে না। তার জন্য আপনাকে চোখ রাখতে হবে থার্ড পার্টি কোনো অ্যাপসে অথবা ওয়েবসাইটে। ব্রাজিল ভার্সেস মেক্সিকোর ম্যাচটি লাইভ দেখতে চোখ রাখুন বিন স্পোর্ট, ইয়ালা শট, কুয়ারা টিভি অথবা অ্যান্ড্রয়েড অ্যাপ স্পোর্টস স্পাইসি। এছাড়াও ম্যাচ চলাকালীন সময়ে ফেসবুকে দেখা যাবে ম্যাচটি। আমি আবারও বলছি, ফুটবল প্রেমীরা চাইলে গুগলে গিয়ে কুয়ারা টিভি লিখে সার্চ করলেও পেয়ে যাবেন কাঙ্ক্ষিত ওয়েবসাইট, যেখান থেকে ব্রাজিল ভার্সেস মেক্সিকোর ম্যাচটি দেখা যাবে। এছাড়াও একই উপায়ে ইয়েলা শট লিখে সার্চ করলেও পেয়ে যাবেন কাঙ্ক্ষিত ওয়েবসাইটটি, যেখান থেকে মেক্সিকো ভার্সেস ব্রাজিলের ম্যাচ দেখা যাবে। এছাড়াও রয়েছে অ্যান্ড্রয়েড অ্যাপ স্পোর্টস স্পাইসি, যেখানে ম্যাচটি সরাসরি সম্প্রচার করা হবে। ফেসবুক প্রেমীরা চাইলে ম্যাচ চলাকালীন সময়ে ফেসবুকে গিয়ে Brazil versus Mexico live match লিখে সার্চ করলেও পেয়ে যাবেন কাঙ্ক্ষিত ম্যাচ। সম্মানিত ভিউয়ার্স, আপনি কি ব্রাজিল ভার্সেস মেক্সিকোর ম্যাচটি লাইভ দেখবেন এবং ম্যাচটি কে জিততে পারে বলে আপনি মনে করেন? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন।